হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি, আর আমার মেয়েরাও সবাই খুব ভালো আছে। তো আমার এই Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা দেখো, আজকে আমি ভ্লগটা স্টার্ট করলাম সকালবেলা রুটি ভাজা দিয়ে। তো দেখো আমি সকালে আজকে রুটি ভেজেছি, ভাতও রান্না করেছি, কারণ আমরা রুটি খেয়েছি আর আমার মেয়েরা খেয়েছে ভাত। কারণ বড় মেয়েটা স্কুলে যাবে আর ছোটো মেয়েটা খেতে চায় না, তবুও একটু রান্না করি, মানে যদি খায় একটু খেলেও আর কি কাজে দেবে। তো দেখো আমার রুটিগুলো কি সুন্দর ফুলছে, ফুলছে বলতে বলতে প্রত্যেক দিনই ফোলে। তো তোমাদেরকে আজকে একটু দেখাচ্ছি। তো দেখো আমার রুটি ভাজাও শেষ। তো সকাল সকাল আমার অনেক কাজ আছে আজকে। তো দেখো আমি কি কাজ করছি। দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু সব শেষ। এই যে দেখো আমাদের যে যে মানে ঘর থেকে বেরোর পরে, মানে ঘর থেকে বাড়ার পরে যে সিঁড়িতে পা দিয়ে আমরা নিচে নামি বাড়ির মানে উঠোনে, তো সেটা না একদম মানে প্রত্যেকদিন বৃষ্টি হওয়ার কারণে একদম নীলি পড়ে গেছে, খুব পিছলে হয়। আর বাচ্চা কাচ্চা আছে, তোমরা তো জানো, যদি একবার পড়ে যায়।
এ পাশে যে নামি এত যে পিছলে হয়েছে, যদি একবার পড়া যায়।
পরে যাই।
তাই সব কাজ ছেড়ে আগে এটার মধ্যে ধরেছি। আজকে সব পিছলে গুলো তুলবো, মানে যেগুলো নীলি ধরেছে।
নীলি।
এই দেখো এই পাশটা কি হয়েছে অবস্থা, একদম রংগুলো উঠে যাচ্ছে, যেগুলো সিমেন্টের সাথে দেওয়া হয়েছিল। ঘষা হয়ে গেছে আমার, এখন জল দেবো। অনেকদিন ধরে এটা পরিষ্কার করার কথা ভাবছি, কিন্তু সময় হচ্ছে না। তো আজকে সকালবেলা রান্না খাওয়া দাওয়া সব শেষ, আগে এটাকে ধরেছি, কারণ এটা আমাদের আসল মানে প্রত্যেক দিনের ব্যবহারিক জিনিস। এটা যদি মানে পরিষ্কার না থাকে তাহলে ভালো লাগে বলো? সকালবেলা উঠে আগে এটা দিয়ে নামতে হয়, আর যদি একবার পড়ে যায়, দেখো কি সুন্দর হলো, চকচক করছে এখন।
আমার কাজ তো শেষ হতেই চাচ্ছে না। আর পেশে আমার ছোটো মেয়েটা শুধু কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো এটা কাজ শেষ করে আগে ওকে আমি নেব, তারপরে অন্য কাজ।
কি অবস্থা, কান্না করতে করতে কাজ করতে করতে দেখো অনেক বেলা হয়ে গেল। মেয়েটা আমার এখন স্কুলে যাবে, তো খুব গরম বর্তমান, তো চুলগুলো একটু আমি বেঁধে দেবো। দেখো এখন বাজে সাড়ে দশটা, অনেক দেরি হয়ে গেছে আজকে। আজকে আছে ওর স্কুলে হাতের কাজ জমা নেওয়া, এখনো কিন্তু পরীক্ষা শুরু হয়নি, তার আগে দেখো হাতের কাছে নেবে, হাতের কাজ নাকি আগে নেবে, তারপর পরীক্ষা হবে, মানে অন্য পরীক্ষা, লিখিত পরীক্ষা। তো আমি সকালে উঠে আগে ওর হাতের কাজটা রেডি করেছি, তোমাদের তো দেখিয়েছি, তোমরা দেখেছো।
ছোট ছোট চুল তো, তাই দেখো সামনে ক্লিপ না দিলে আবার এখানে আসে।
আমার মা সকাল সকাল উঠে আগে স্কুল আমি যাবো, তো স্কুলে আজকে হাতের কাজ, তো আজকে হাতের কাজটা আমার মা সকাল সকাল উঠে বানিয়েছে। তো ফুলটা দেখতে কেমন লাগছে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমার খুব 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 পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই তোমরা বলবে। দেখো কত সুন্দর হয়েছে ফুলটা।
তো দেখো আমার মেয়েটা স্কুলে চলে যাচ্ছে, আর এত রোদ উঠেছে কি বলবো তোমাদের। দেখো আমি যে মোবাইলটি নিয়ে আছি সামন ক্যামেরা করে, যে আমার মুখটাই আমি মোবাইলে দেখতে পাচ্ছি না, মানে চোখটা যে ভালো করে খুলবো সেটা পর্যন্ত পাচ্ছি না, কারণ এত রোদ্রু উঠেছে, আকাশটা মানে চোখে আসছে। তো আজকে দুপুরবেলা কি রান্না হবে এখনও ঠিক করিনি। আজকে কি রান্না করব, এই যে দেখো নিয়ে এসেছি চাম ঘাসের পাতা, মানে এটাকে আজকে ভাজা করব কাঁঠালের বিচি দিয়ে। আর এদিকে দেখো ভাত বসানোর জন্য জল গরম বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এই পাশে আমি চাল ধুয়ে রেখেছি, তো এখন চালটা মানে বসিয়ে দেবো, ভাত বসিয়ে দেবো। তারপরে আমি ওই যে চাম ঘাসের পাতাগুলো কাটবো। আর আমার মেয়েটা দেখো এদিকে খেলছে একা একা ঘরে, কারণ ওর দিদি নেই, ওর ভাল লাগে না। ওর দিদি যদি না থাকে ও সবসময় শুধু দিদি দিদি করে। একা একা খেলছে ওর গাড়ির মধ্যে বসে বসে। একটু পরে ওকে চান করিয়ে দেবো, তারপর ঘুম পাড়াবো, কারণ কাল রাতে ও আমাকে খুব জ্বালিয়েছে। বিকেলবেলা ঘুমিয়েছিল তিনটের সময়, আর রাত দশটা এগারোটা বাজে তবু ঘুমায় না। আমাদের সবার ঘুম পেয়েছে কিন্তু ও ঘুম যায় না, কি অবস্থা কালকে।
তুমি কি করো সোনা? চান করো? দেখি দেখি, তুমি চান করো? সাবান দিচ্ছি।
আমার রান্না করতে দেরি হয়েছে, তার জন্য দেখো বাপ বেটিতে দুজনে মিলে চান করছে কীভাবে, ওর বাবা ওকে চান করিয়ে দিচ্ছে, কারণ আমার এখন রান্না হয়নি, আজকে একটু দেরি হয়েছে। মানে প্রত্যেক দিনই এরকম হয়, কাজ করতে করতে সময় হয়ে যায়, মানে দেরি হয়ে যায় রান্না বসানো। দেখো ওদের চান করাও হয়ে গেল, আমার এদিকে এই পাশে দেখো ভাত হয়ে গেছে। তো এখন আমি দেখো আলুটা ভেজে নিচ্ছি, কারণ যে আলু আজকে মানে শুটকি মাছ দিয়ে ডাল হবে, আর তার সাথে আছে চাম ঘাসের পাতার ভাজা। এখানে দেখো মশলা বাটছি আমি। আমার চাম ঘাসের পাতা দেখো ভাজা করা হয়ে গেছে। চাম ঘাসের পাতা, এখানে আলু আছে, কাঁঠালের বিচি আছে, সব কিছু একসাথে আমি ভাজা করেছি। তো এখন চলো খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা দেখো সারাদিনই এত গরম ছিল, আর কাজ করতে করতে আমি আর সময় পাইনি তোমাদের সামনে আসা। এই যে দেখো এখন এসেছি, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছয়টা পার হয়ে গেছে। তো এই যে দেখো বাইরেটা দেখা যাচ্ছে, অন্ধকার হচ্ছে আস্তে আস্তে। তো আমার মেয়েটাকে দেখো খাওয়ার জন্য একদম হাঁ করেছে, একদম ম্যাগির এই যে ড্রাম ড্রাম তো না মানে কৌটো নিয়ে ঘোরাঘুরি করছে, এখানে ম্যাগি থাকে। তো এখন ও ম্যাগি খাবে, তাই আমি ওর জন্য একটু ম্যাগি বসিয়েছি, ম্যাগি খাবে।
দিদি
আর আমি কিন্তু এইমাত্র চান করলাম, কারণ সকালবেলা একবার চান করেছি, আর সারাদিনে এত গরম, আর একবার চান না করলে আমার ভালো লাগে না। তো আমি এখন চান করে এইমাত্র ঘরে এলাম, এসে ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়ে মানে তোমাদের সাথে কথা বলছি। তো চলো এবার ম্যাগি রান্না করাটা দেখাই তোমাদের।
মা
আর বড় মেয়েটা দেখো পড়তে বসেছে। এই দেখো আমার ম্যাগি, আমার ম্যাগিও কিন্তু হয়ে গেছে, কারণ মানে যে বাটিটাতে খাবে সেই বাটির মধ্যে একদম বসিয়ে দিয়েছি, দেখো হয়ে গেছে। দেখো অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। আমি আমার ম্যাগি রান্না করা হয়ে গেছে। এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলার বাতি দিচ্ছে। আমি দেখো ম্যাগি নিয়ে আসলাম। আমার মেয়েটাকে দেখো ম্যাগি দেখলে কি অবস্থা হয়। এই দেখো আমি তোমার জন্য ম্যাগি নিয়ে এসেছি সোনা, এই যে দেখো। তুমি কি খাবে?
আমি খাবো।
দাঁড়াও দাঁড়াও,
আমি খাবো।
এই দেখো আমি ম্যাগি নিয়ে এসেছি। ওর অবস্থা দেখো। কে খাবে ম্যাগি?
আমি খাবো।
কে খাবে ম্যাগি?
আমি খাবো।
কে খাবে? সরো সরো সরো, গরম হচ্ছে, ফ্যানটা বেশি ঘোরাবো।
আমি খাবো।
তুমি খাবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
আমি
কি খাবে? কে কি খাবে তুমি?
বিজি
ম্যাগি খাবে? কি হলো? কি লাগবে? মামুজ আবার কি রে? তো আমার মেয়ে দেখো তোমাদেরকে টাটা করে দিল, তো আমিও এখন টাটা করে দিচ্ছি। এই দেখো অন্ধকার হয়ে গেল, যে আমাদের মানে সন্ধে বাতি দিচ্ছে, তোমরা হয়তো আওয়াজ শুনলে। হ্যাঁ গরম, হ্যাঁ গরম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আর দেখো এই যে গরম বাটিতে কিভাবে হাতে নিয়ে এসেছে, এই গরম তো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, tata,
Tata. Tata. Bye
bye bye.
bye.